আসসালামু আলাইকুম। ক্যালিফস সেটা থ্রি এক্স হোক, সিক্স এক্স হোক, কিংবা টুয়েলভ এক্স হোক, বা থার্টি এক্স হোক, বা টু হান্ড্রেড এক্স হোক, এর শক্তি ভিত্তি হিসাবে কিন্তু আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজে আসে। যেমন মনে করুন আপনার মাথা ঘুরছে কিংবা স্নায়বিক দুর্বলতা, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্যালিফসের থ্রি এক্স শক্তি, থ্রি এক্স শক্তির দুটো করে বড়ি বা ট্যাবলেট সম্ভব হলে হালকা কুসুম গরম পানি দিয়ে, আর সম্ভব না হলে আপনি সেটাকে ডাইরেক্ট জিভে দিয়ে দুটো বড়ি খেয়ে নেবেন দৈনিক তিনবার। আশা করি আপনি দেখবেন ওই ছয় সাত ঘন্টার ভিতরে আপনার স্নায়বিক দুর্বলতা কমে গেছে, বা বা হাত পা কাঁপানি বন্ধ হয়ে গেছে, কিংবা মাথা ঘুরানি কিন্তু বন্ধ হয়ে গেছে। অনেক সময় কিন্তু ভার্টিগো রোগীর ক্ষেত্রে যাদের শিরঘূর্ণন সবসময় থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ওষুধটা ব্যবহার করে থাকি। আবার দেখুন কোনো কোনো ক্ষেত্রে, বিশেষ করে বিশেষ করে ক্ষেত্রে, সে ক্ষেত্রগুলো কি ছেলে মেয়েরা লেখাপড়া অমনোযোগী কিংবা লেখাপড়া তারা করতে পারছে না, বা করলে ওদের স্মরণ শক্তি থাকে না এবং ওদের কিন্তু অ্যাটেন্টিভনেস অনেক কম। ফলে আমরা কি করি, তখন আমরা ক্যালিফস যদি বয়স পনেরোর মধ্যে হয়ে থাকে তবে আমরা থ্রি এক্স দিয়ে থাকি, চারটা করে বড়ি কুসুম গরম পানিতে দৈনিক তিনবার বা চারবার। আবার যদি পনেরো বছরের দিকে হয়ে থাকে তখন আমরা করি কি সিক্স এক্স ট্যাবলেট, ক্যালিফসের সিক্স এক্স ট্যাবলেট, সেটা আমরা দিয়ে থাকি আপনার তিনটা করে বড়ি কুসুম গরম পানির সাথে, অথবা কুসুম গরম পানি যদি না পাওয়া যায় তখন সরাসরি আপনার খেয়ে আমরা তখন এটা দৈনিক তিনবার করে দিয়ে থাকি। এবং যাদের যারা খুব রিসার্চ করেন বা গবেষণা করে থাকেন গবেষণা করে থাকেন ওই ক্ষেত্রে কিন্তু আমরা করি কি ক্যালিফসের টুয়েলভ এক্সটা ব্যবহার করতে বলি। এবং যেহেতু রিসার্চ করছেন, কেউ হয়তো এমফিল করছেন, কেউ হয়তো পিএইচডি করছেন, সেই ক্ষেত্রে বা অনেক ধরনের বইপত্র পড়ছেন, সেই ক্ষেত্রে আমরা বলি যে আপনার টুয়েলভ এক্স ক্যালিফস দুই টুয়েলভ এক্স ক্যালিফস দৈনিক দুইবার বা তিনবার দুটো করে বড়ি আপনি খাবেন, এতে ওনার ভিতরে কিন্তু আপনার ক্লান্তি বোধটা আসবে না। আর একটা কথা বলে রাখি, যারা হার্টের রোগী, দুশ্চিন্তায় ভোগেন বা টেনশনে ভোগেন বা টেনশন করে থাকেন, ওনাদের ক্ষেত্রে কিন্তু ক্যালিফস থ্রি এক্স অত্যন্ত কার্যকরী। এবং যদি বয়স্ক লোক হয়ে থাকেন থ্রি এক্স এর আপনার চারটা থেকে পাঁচটা করে ট্যাবলেট দৈনিক চারবার খাবেন, দেখবেন যে টেনশন চলে যাবে, হার্টের সমস্যাও চলে যাবে এবং আপনার হতাশা বা নৈরাশ্য কিন্তু আপনার চলে যাবে ক্যালিফসের। ধন্যবাদ আপনাদের সবাইকে।